এত সুন্দর একটা শাল আসছে, তাও আবার বড় সাইজটা, মানে এই শালটা বড় সাইজটা ফর্টি এইটি সাইজ। শুধু কালারের গ্লেজটা দেখেন, এটা যদি আমরা লাইট দিয়ে ভিডিও করতাম, কাশ্মীরি শালের কানি শালের মানে কাশ্মীরি কানি শালের স্পেশালিটি হচ্ছে আপনার লাইটের মধ্যে গ্লেজ করবে। আর এই শালটা আমি, এটা আমাদের এয়ারে আসা, এটার কস্টিং বেশি, কিন্তু তারপরেও এটা একটা সারপ্রাইজিং প্রাইসে দিয়ে দিব মাত্র দুই হাজার পাঁচশো টাকায় বড় শালটা পাচ্ছেন, তাও আবার এই যে এটা রেশমি সুতায় কাজ করা, হ্যাঁ এটা কিন্তু রেশমি সুতার কাজ করা, আপনি আপনারা গ্লেজ দেখলেই বুঝবেন। আর ব্যাক সাইডটা হচ্ছে এটা, মাত্র দুই হাজার পাঁচশো টাকায় কানিশাল পাচ্ছেন, তাও আবার বড় সাইজটা, এমন একটা কানিশাল। এটা একটা কালেকশনে রাখতেই পারেন, যারা অলরেডি নিয়েছেন তারাও নিয়ে নিয়ে নিতে পারেন, এমন একটা শাল, এটা না না নিলে মিস করবেন। নতুন নতুন প্রচুর শাল আসতেছে, যারা আগে নিয়েছে তারা আবার মন খারাপ করতেছে, নতুন শাল আসতেছে, নতুন নতুন আরো আসবে। আমি নিজেও তো জানি না যে কোনটা কোনটা বেশি সুন্দর। দাও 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 তাড়াতাড়ি দাও। আর এটা হচ্ছে হোয়াইট কালারটা দেখেন, হোয়াইটটা সবসময় সোভার, হ্যাঁ রেডটা পরবেন হচ্ছে ব্ল্যাক রেড এগুলো পরবেন রাতের পার্টিতে, কিন্তু সকালবেলা বা দিনের কোনো জায়গায় ঘুরতে যাওয়ার সময় কিন্তু মনে হয় একটু সোবার টাইপের কালার পরি, তখন সাদাটা আবার যায়। মাল্টি কালার সুতা তো, এগুলো কিন্তু রেশমি সুতা, এগুলো রেশমি সুতার কাজ করা। এইগুলো লাইটিং এর মধ্যে যখন আপনারা কানি শালের ভিডিও দেখেন, এই এক একটা শাল এক এক সময় সাত হাজার আট হাজার টাকা পর্যন্ত বিক্রি হতো। এই শালগুলো পাচ্ছেন দুই হাজার পাঁচশো টাকায়, দুই হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন। এই যে দেখেন বড় শাল, চল্লিশ চল্লিশ আশি, পাশে লম্বায় হচ্ছে আশি, পাশে হচ্ছে চল্লিশ। এই হচ্ছে আরেকটা কালার, মাত্র দুই হাজার পাঁচশো টাকায়, মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। এগুলা বেশিক্ষণ আমাদের স্টকে থাকবে না। সো নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস আর ছবিটা দিয়ে অর্ডারটা কনফার্ম করে রাখবেন। যদি এক কালার শেষ হয়ে যায় আরেক কালার নিয়ে নেবেন, কারণ এই মানে কালার না পাইলেও এই শাল যেন মিস না হয়, অ্যাটলিস্ট এমন একটা শাল আসলে স্টকে রাখা উচিত।